কিছু সম্পর্ক শেষ হয় শব্দে নয়, নীরবতায়। হৃদয় ভাঙলে আওয়াজ হয় না, শুধু ভেতরটা নিঃশব্দে ভেঙে যায়। কখনো কখনো চুপ থাকা মানে কষ্ট না থাকা নয়, বরং অনেক কিছু না বলা। সব সম্পর্কে ভালোবাসা থাকে না, কিছু সম্পর্কে কারোর কিছু প্রয়োজন লুকিয়ে থাকে। কিছু সত্যি কথা ভীষণ কষ্ট দেয়, কিন্তু চোখ খুলে দেয়। যে মানুষ চুপ হয়ে যায় সে হার মানে না, সে শুধু অনুভবেই সব বুঝে যায়। যে তোমাকে বুঝবে না তার কাছে নিজেকে বোঝানোর দরকার নেই। কিছু মানুষকে ভুলে যাওয়া যায় না, শুধু চুপ করে সহ্য করা যায়। নীরব মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কিন্তু কাউকে বোঝায় না। ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়। জীবনে সব কিছু পাওয়া যায় না, কিন্তু শেখা যায় সব কিছু থেকে। ভালোবাসা কখনো মরে না, বদলে যায় শুধু অনুভূতির দিকগুলো। নিজের মতো করে একাকিত্বে বেঁচে থাকার লাইসেন্স এখন শুধু নিজের হাতেই। ধন্যবাদ।